বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? তো আজকে খুবই সিম্পল এবং টেস্টি একটি রান্না, সেটা হচ্ছে রুইমাছ ভুনা। তো এই যে আমি পেঁয়াজ মরিচটা ভেজে এক পাশে উঠিয়ে রাখলাম, আর তারপর দিয়ে দেব আদা রসুন পেস্ট। বন্ধুরা, এই আদা রসুন জিরা পেস্ট খুবই অল্প আছে, এভাবে সুন্দর করে ভুনে নেবেন। যত সুন্দর ভোনা হবে তরকারিটা আপনার তত টেস্টি হবে। জালটা লো আছে দিয়ে দেবেন। দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ। তেজপাতা, দারচিনি, এলাচ। তো আস্তে আস্তে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকো। এতে করে আমার যে কোনো ভিডিও আমার চ্যানেলে পৌঁছে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে। তো আস্তে আস্তে আমার কষানোটা হয়ে গিয়েছে। এখন তুমি যতটুকু ঝোল লাগবে ঠিক পরিমাণ মতো সেইটুকু পানি দিয়ে দেবে। এবার জালটা একটু বাড়িয়ে দেবে।
বন্ধুরা, অনেক সময় হয় কি আমরা খুবই সাধারণ একটি জিনিস রান্না করি, কিন্তু রান্নার প্রসেসের কারণে সেই সাধারণ জিনিসটাও অসাধারণ হয়ে যায়। তো সব কিছু হাতের গুণ না, না হাতের কোনো গুণ থাকে না। এগুলো কখন কি দিতে হবে, কিভাবে কোন মশলাটা কিভাবে কি করতে হবে, সেটাই টেকনিক, আর কিছুই না। তো আমি আগে থেকে মাছটা সুন্দর করে ভেজে রেখেছিলাম। এই যে মাছটা অবশ্যই মচমচা করে ভাজবেন, নইলে ঝোলের ভিতরে যখন দিবেন তখন মাছটা ভেঙে যাবে। তো আমি এই যে ভেজে রেখেছিলাম, বলক উঠে গিয়েছে, এখন মাছটা দিয়ে দেব। সবসময় মাথাটা আগে দিবেন, যেহেতু মাথাটা সিদ্ধ হয় দেরিতে। মাথাটা দিয়ে একটু নেড়ে চেড়ে উলট পালট করে দিবেন। যেহেতু ভাজা মাছ সেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু মাথাটা একটু দেরিতে সিদ্ধ হয়, তাই মাথাটা আমি আগেই দিয়ে দিলাম। এবার সবগুলো মাছ দিয়ে দেবো। তো বন্ধুরা, নামানোর আগে অবশ্যই লবণটা চেখে নেবেন, কারণ আপনি এত সুন্দর করে একটি রান্না করলেন, যদি লবণ কম বা বেশি হয়ে যায় কোনোটাই ভালো লাগবে না। অবশ্যই লবণটা চেখে তরকারিটা নামিয়ে নিন। এই তো হয়ে গেল আমার রুইমাছ ভুনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। অনেকে অনেক রকম রান্না করে, তো আমি যেভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।